আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যেটা আলোচনা করছি, আমাদের সামনেই রয়েছে পরীক্ষা এবং সেই পরীক্ষার জন্য আমাদের ইতিহাস নিয়ে কিন্তু অনেকের মাথায় একটু চিন্তা রয়েছে যে আমরা ইতিহাস নিয়ে কি করব, কি পড়বো। তো দেখো, আজকের সাজেশন ঠিকই, কিন্তু আজকের সাজেশনটা কিন্তু একদম খাতায় কলমে বা আমি পাঁচটা প্রশ্ন বলে দিলাম, তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর রেডি করলে সেটা নয়। সাজেশনটা আজকের কিন্তু একটু অন্যরকমভাবে আমরা আলোচনা করব, কারণ ইতিপূর্বে তোমাদের জন্য সাজেশন অর্থাৎ আমাদের ইতিহাসের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য আমি বলেছি যে যত পারো পাঠ্য বইকে গুটিয়ে পড়ো, তার সঙ্গে যে টেস্ট পেপার কাছে রয়েছে সেই টেস্ট পেপার ভালোভাবে একটু সলভ করো, বা আমরা যে মডেল কোশ্চেন অ্যান্সারের সেটগুলো তোমাদের সামনে শেয়ার করছি সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখো, সেখান থেকে তোমরা শর্ট কোশ্চেন পাবে। আর বিশেষ করে আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা পার্ট সেটা হচ্ছে আমাদের টু মার্কের কোশ্চেন, যেখান থেকে আমাদের এগারোটা প্রশ্ন লিখতে হচ্ছে। তারপরে রয়েছে আমাদের ফোর মার্ক কোশ্চেন, যেখান থেকে আমাদের ছটা প্রশ্ন লিখতে হচ্ছে, এবং আরেকটা হচ্ছে এইট মার্ক কোশ্চেন, যেখান থেকে আমাদের তিনটে প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে আমাদের তিনটে সেটও আমরা রেডি করেছি, হ্যাঁ, যেটা তোমরা আমাদের আমরা আমরা তোমাদের সামনে দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে একটা হচ্ছে টু মার্কের, একটা হচ্ছে আমার ফোর মার্ক এবং আর একটা হচ্ছে আমার এইট মার্ক। তো তিনটে আলাদা আলাদা পার্ট করে কিন্তু আমি তোমাদের সামনে এর আগেও তুলে ধরেছি, সেই প্রশ্নগুলো ভালো করে দেখলেই কিন্তু তোমরা সাকসেসফুল হবে। আজ আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো একটু মন দিয়ে শুনবে, বুঝবে এবং তার থেকে বড় কথা এইভাবে একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে এবং পরীক্ষার খাতায় কিন্তু এভাবে লেখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু জিনিসটা খুব ইজি পদ্ধতিতে তোমার কাজটা হয়ে যাবে বা ভালো একটা নম্বর তুমি ক্যারি করতে পারবে। একদম প্রথম হচ্ছে আমার এমসিকিউ প্রশ্ন বা শর্ট টাইপের প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলোর জন্য বলবো যে খুব বেশি বিস্তারিত নয়, শুধুমাত্র দাগ নম্বর দিয়ে উত্তরটা লিখে দেবে, মানে যেটা উত্তর সেটা ক দাগ ঘ ক দাগ খ দাগ গ দাগ ঘ দাগ, সেটা যেটা উত্তর হয় সেটা কিন্তু তুমি লিখবে, এক্সট্রা কোনো কথা নয়। যেটা এসএকিউ টাইপের আমার প্রশ্ন রয়েছে সেখান থেকে আমার চারটে প্রশ্ন বা বিবৃতির ক্ষেত্রে যেটা রয়েছে শুধুমাত্র বিবৃতির উত্তরে লাইনটা তুলে দেবে, তারপরে তোমার ডানস্তম্ভ বামস্তম্ভের ক্ষেত্রে ক্রসিংগুলো পাশাপাশি করে লিখে দেবে, আর যেটা পূর্ণবাক্য উত্তর এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেটা পূর্ণবাক্য উত্তরটা লিখবে। এভাবেই কিন্তু কমপ্লিটটা তুমি করবে। এবার আসা যাক মূল আমাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয় সেটা হচ্ছে টু মার্কের কোশ্চেন। দেখো, যারা দুর্বল তাদের জন্য আমি বলেছি যে টু মার্কের কোশ্চেনের জন্য সব থেকে যেটা সহজ পদ্ধতি, সব থেকে যে সহজ পদ্ধতি সেটা হচ্ছে আমাদের যেহেতু পরীক্ষাতে আমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দুটো করে আসবে, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে, প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে আসবে, অর্থাৎ আটটা অধ্যায় আমাদের ষোলোটা প্রশ্ন আসবে, আমাদের লিখতে হবে এগারোটা প্রশ্ন। সেহেতু আমি যদি পাঁচটা অধ্যায়ের প্রশ্ন ভালো করে কমপ্লিট করতে পারি তাহলেই কিন্তু আমার এনাফ। আমার প্রথম টার্গেট হচ্ছে যে কোনো পাঁচটা অধ্যায়কে নজর দেওয়া, একদম প্যাকটাপ নজর দেওয়া। আমি আমি তো বারবার বলছি ইতিহাসের ক্ষেত্রে যদি কেউ পাঁচটা অধ্যায় ভালো করে পড়ে তাহলে তিনটে অধ্যায় সে যদি বাদও দিয়ে দেয় তাও তার কোনো অংশে আটকানোর কোনো জায়গা নেই, তাহলে সে দু মার্কও কমন পাবে, চার মার্কও কমন পাবে, ইভেন সে আট মার্কও কিন্তু কমন পেয়ে যাবে। কিন্তু সেই কোন পাঁচটা অধ্যায়, যে পাঁচটা অধ্যায় আমাকে সব থেকে সহজে অল্প সময়ে পড়ে আমি সাকসেসফুল হতে পারবো, একদম সহজ কথায় যদি আমাকে বলতে হয় এক, দুই, তিন, চার এবং লাস্টেরটা, লাস্টেরটা মানে আট। কি বললাম? এক দুই তিন সরি এক দুই তিন চার আর হচ্ছে লাস্টেরটা হচ্ছে আট নম্বর। পাঁচ ছয় সাতকে আমি একটু অ্যাভয়েড করে রেখেছি, তারপরে যদি সময় পাও পাঁচটা পড়বে, ছয় সাতটাকে আমি পুরোপুরি অ্যাভয়েড করে রাখলাম। কেন? কারণ এই জায়গাটায় অনেক অনেক বেশি পড়তে হয়, অনেক অনেক কিছু মনে রাখতে হয়। এটা আমার কথা নয়, এটা ছাত্রছাত্রীদের কথা, বা ছাত্রছাত্রীরা এই ছয় আর সাত পড়তে একটু ভয় পায়। তো যাই হোক, এটাই কিন্তু মূল চালাকি, যে চালাকিটাতে আমি তিনটে চ্যাপ্টারকে এই মুহূর্তে অফ রেখে আমি যদি পাঁচটা চ্যাপ্টার ভালো করে পড়ি তাহলেই কিন্তু আমি খুব সহজেই আমার যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ দু মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন কিন্তু ইজিলি কমন পেয়ে যাবো এবং কম পড়ে। কারণ লাস্টের অধ্যায় দেখো, আট নম্বর অধ্যায় যদি আমি দেখি, আমার আট নম্বর অধ্যায় চার মার্কের জন্য আমার গড়ে কটা প্রশ্ন রয়েছে? আট নম্বর অধ্যায় একদম সহজ সহজ কয়েকটা প্রশ্ন রয়েছে। জুনাগড়, হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো, এটা যেমন একটা বিষয় রয়েছে। উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা, বা উদ্বাস্তু কাকে কাদের বলা হয়, দেশ বিভাগজনিত সমস্যাগুলো কি কি, আচ্ছা তারপর দেশীয় রাজ্যগুলি ভারত মুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কি উদ্যোগ গ্রহণ করেছিল, এই চার পাঁচটা প্রশ্ন রয়েছে। এখান থেকেই তুমি একটা বা দুটো চার মার্কের কোশ্চেন পাবে, তাহলে দুটো চার মার্কের কোশ্চেন পাওয়া খুব ইজি ব্যাপার। তারপরে দেখো সপ্তম অধ্যায়টা আমি বাকি রাখছি কেন অনেকটাই বেশি পড়তে হয়। আচ্ছা, প্রথম অধ্যায়ে ইতিহাসের ধারণা, যেখান থেকে আমাদের প্রশ্ন কনসেপচুয়াল প্রশ্ন, সেটা তোমার ওই ইতিহাসের উপাদান হিসেবে ঝরাপাতার গুরুত্ব, বা বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে আলোচনা, বা ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি সম্পর্কিত আলোচনা, বা আধুনিক সামাজিক চর্চার ইতিহাসে খেলাধুলা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন, তারপরে তোমার জাতীয়তাবাদের উন্মেষের সোমপ্রকাশের ভূমিকা, জীবন স্মৃতি সম্পর্কে তোমার ধারণা, বা জীবন স্মৃতি থেকে আমরা কি কি জানতে পারি, যে কোনোভাবে ঘুরিয়ে দিতে পারে। তারপরে দৃশ্যশিল্পের ইতিহাসটা ইম্পর্টেন্ট, স্থাপত্য ভাস্কর্যের ইতিহাসটা ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো আমার এগুলো যেমন দু মার্কে আসতে পারে, ঠিক একই রকমভাবে আমার এগুলো কিন্তু চারেও আসতে পারে। তো এখান থেকে আমি দুটো প্রশ্ন পেয়ে যাচ্ছি। আবার দেখো দ্বিতীয় অধ্যায় বৈশিষ্ট্য পর্যালোচনা, যেখান থেকেও কিন্তু ঠিক তাই, যেটা হচ্ছে শিক্ষা বিস্তারে রামমোহন আর ব্রহ্ম সমাজ। ব্রহ্ম সমাজ তো এবার মানে একদম সে দুই বলো চার বলো আট বলো কোনটাই যে আসবে তার কোনো গ্যারান্টি নেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ, সতীদাহ প্রথা যে বিরোধী আন্দোলন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, হ্যাঁ, আধুনিক চিকিৎসা চাই কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, জাতীয় জাগরণের সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান, তারপরে হুতুম প্যাঁচার নকশাতে কীভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরা হয়, এসব বেশ কোশ্চেনের মধ্যে তোমরা কমন পাবে। তিন নম্বর প্রতিরোধ বিদ্রোহ থেকে তিন চারটা প্রশ্ন বলছি। নীল বিদ্রোহ সফল হওয়ার পেছনে কি কি কারণ ছিল, আচ্ছা সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ আর ফরাজি আন্দোলনকে ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন, এই কটার জাস্ট কারণ ও ফলাফলগুলো ভালো করে পড়ো। আর উপনিবেশিক অরণ্য আইন প্রণয়নের কারণটা একটু ভালো করে দেখে যেও, মোস্টলি বললাম, এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে। আর সংঘবদ্ধতার গোড়ার কথা থেকে তো কয়েকটা টিকা রয়েছে চার নম্বর চ্যাপ্টার, যেটা তোমাদের বললাম, সেখানে তোমরা সভা সমিতির যুগ পাবে। আর ওই যেটা একটা ব্রড টাইপের কোশ্চেন রয়েছে, যেটা আট মার্কের কোশ্চেন তোমাদের সাজেশনে দিয়েছি, যে সিপাহী বিদ্রোহের প্রকৃতি, ওই প্রকৃতি পড়তে গিয়ে তোমরা পেয়ে যাবে যে জাতীয় বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ, গণবিদ্রোহ, এখান থেকে কিন্তু দুটো পয়েন্ট টুকে কিন্তু তোমাকে দিয়ে দিতে পারে, সেই দু মার্কের বলো বা চার মার্কের বলো কিন্তু তোমাকে দিতে পারে। তারপরে বর্তমান গ্রন্থ কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের উপন্যাস কীভাবে জাতীয়তাবাদের প্রসার ঘটেছিল, শিক্ষিত বাঙালি সমাজের প্রতি মনোভাব মহাবিদ্রোহ সম্পর্কে, এই যে পার্টগুলো বললাম এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তা এই যে কয়েকটা প্রশ্ন আমি বললাম, এই প্রশ্নগুলো কি চার মার্কের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, দু মার্কের জন্য তো টিকা আকারে প্রশ্নগুলো, আর আট মার্কের জন্য আমি স্পেশাল কয়েকটা প্রশ্ন বলে দিয়েছি যে তোমরা প্রতিরোধ ও বিদ্রোহ থেকে ফরাজিকোল সাঁওতাল নীল বিদ্রোহের কারণ ফলাফল, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এই দুটো প্রশ্ন, আর ওদিকে লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ, আর আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, এই দুটো প্রশ্ন। এই চারটে প্রশ্ন ভালো করে পড়ে যাও। আর ওদিকে তোমার যদি খুব ভালো পড়তে যাও সেটা হচ্ছে সাত নম্বর চ্যাপ্টারে একটা প্রশ্ন স্পেশালি বলে দিচ্ছি, যেটা হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী আর ছাত্রদের ভূমিকা। এই পাঁচটা প্রশ্ন আট মার্কের জন্য অন্তত রেডি করো, তাহলে দেখবে এখান থেকে আট মার্কেরটা কমন পেয়ে যাচ্ছ। আর চার মার্ক বললাম, আর দুই মার্কের জন্য একটু বেশি পড়তে হয়, কিন্তু এই যে চার মার্কের প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে একটু প্র্যাকটিস করতে পারো, বা আট মার্কের যে কটা প্রশ্ন বললাম জাস্ট এটুকু করো, এই চার মার্কের যে প্রশ্নগুলো বললাম আর এই যে আট মার্কের প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো বা আমি ইতিপূর্বে যে সাজেশনে যে প্রশ্নগুলো তুলে ধরেছি, এই প্রশ্নগুলো যদি তুমি ভালো করে করতে পারো তাহলে অবভিয়াসলি কিন্তু তুমি টু মার্কসের কোশ্চেন মানে অনেক অংশে যেগুলো বর্ণনামূলক থাকবে, কিছু কিছু আছে সংজ্ঞামূলক, যেমন কালীপড়া চুচড়িপড়া, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সব সংজ্ঞামূলক প্রশ্ন। তারপরে ধরো আমি যদি বলতে চাই যে যেমন ধরো প্রাচ্যবাদী পাশ্চাত্যবাদী কাদের বলা হয়, বাংলার নবজাগরণ কাকে বলে, ভারতীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন, বিজয়কৃষ্ণ গোস্বামী স্মরণীয় কেন, রামকৃষ্ণদেব স্মরণীয় কেন, তারপরে এলাকা চাষ কাকে বলে, বে এলাকা চাষ কাকে বলে, মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি, এটা তো বেস্ট টাইপের কোশ্চেন। তো এই টাইপসের প্রশ্ন বাদে বাদ বাকিগুলো কিন্তু ইজিলি কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কি বললাম ভাইয়া? এই যে পার্ট অর্থাৎ চার মার্কের প্রশ্নগুলো যেগুলো বললাম সেগুলো একটু ভালো করে পড়ো, এগুলো একটু ভালো করে পড়ো, ইজিলি কিন্তু তোমরা দুই চার আট কমন পেয়ে যাবে। আর সুন্দর করে প্যারা করে লিখবে, দু মার্কের প্রশ্নের জন্য তিন চারটে পয়েন্ট করে লিখবে, চার মার্কের প্রশ্নের জন্য ছটা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, আট মার্কের প্রশ্নের জন্য আট থেকে দশটা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবে, বানান ভুল কম লিখবে, ভুলভাল তথ্য কম লিখবে এবং নিজে বানিয়ে উত্তর করবে না, যেটা জানো সেটাই লিখবে, যেটা জানো না সেটা লিখবে না, বাদ দিয়ে দেবে। সেক্ষেত্রে কিন্তু নম্বরটা ভালো হয়, বেশি লিখলে বেশি নম্বর পাওয়া যায় না, এটুকু শুধু মাথায় রেখো। আর আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফুল সাজেশনের লিঙ্কটাও দিয়ে দেবো, সেই প্রশ্নগুলোও একটু তোমরা, এই যে আমি যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলোও কিন্তু তোমরা সেখান থেকেও একটু মিলিয়ে নিতে পারবে। প্রশ্নগুলো অবশ্যই ভালো করে চেক করে পরীক্ষার হলে যেও। এটুকু বললাম, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।